আগামী জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ১৬ বাঁশখালী আসনের প্রার্থীর নাম ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজ শনিবার ১৫ই ফেব্রুয়ারি সকাল ১১টার দিকে অনুষ্ঠিত বাংলাদেশ জামায়াতে ইসলামী ওরিয়েন্টেশন প্রোগ্রাম ও বার্ষিক পরিকল্পনা ২০২৫ অনুষ্ঠানের প্রার্থীর নাম ঘোষণা করেন চট্টগ্রাম দক্ষিণ জেলার সাবেক আমির ও কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য আলহাজ জাফর সাদেক। এ সময় অধ্যক্ষ মাওলানা জহিরুল ইসলামকে চট্টগ্রাম ১৬ বাঁশখালী সংসদের আসনের জামায়াতে ইসলামীর প্রার্থী হিসাবে ঘোষণা দেন। এ সময় বাঁশখালী উপজেলা পৌরসভার দায়িত্বরত কর্মপরিষদ সদস্য, উপজেলা কমিটি এবং পৌরসভা কমিটি, ইউনিয়ন কমিটি, শ্রমিক কল্যাণ ফেডারেশন, যুব পরিষদ, মহিলা জামায়াত, ছাত্রী সংস্থার নেতৃবৃন্দ ও ছাত্র শিবিরের নেতারা উপস্থিত ছিলেন। সভায় চূড়ান্ত হওয়া প্রার্থীকে নিজ নিজ সংসদীয় এলাকায় কাজ করারও নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, অধ্যক্ষ মাওলানা জহিরুল ইসলাম পূর্বে দক্ষতার সহিত বাঁশখালী উপজেলা পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।